World থেকে মোহাম্মদ রিয়াজউদ্দিন বলছিলাম। আজকে আপনাদের সাথে বেশ কিছু গাড়ি নিয়ে, গাড়ির কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, আপনাদের সাথে একটু পরিচয় করে দেওয়ার জন্য গাড়িগুলোর সাথে। প্রথমে আমি আমাদের লোকেশনটা একটু বলি। আমাদের লোকেশন হচ্ছে রাহাত্তারপুল। রাহাত্তারপুল থেকে মুস্তাফা আবাসিক, এরপর পাশেরটাই হচ্ছে শালবন আবাসিক। আজকে আমাদের এখানে দেখতেছেন অনেকগুলো গাড়ি আলহামদুলিল্লাহ আপনাদের জন্য নিয়ে আসলাম। প্রত্যেকটা গাড়ি আপনাদের সাথে একটু দরদাম, তারপরে গাড়ির মডেল ডিটেলসে আমি আপনাদের সাথে একটু আলোচনা করব। আমরা প্রথমেই টিভিএস স্ট্রাইকার দিয়ে, টিভিএস মেট্রো প্লাস দিয়ে শুরু করি, একটু এদিক থেকে শুরু করি। আমি প্রথমে যে গাড়িটা দেখাইতে যাচ্ছি সেটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাস। এটা হচ্ছে ডিস্ক ব্রেক, এটা 2022 সালের মডেল। এটা রানিং হয়েছে 12,000 কিলো। এটা অনটেস্ট অবস্থায় আছে। দাম পড়বে 65,000 টাকা, দাম পড়বে 65,000 টাকা, অনটেস্ট অবস্থায়, 2022 মডেল। এরপরে টিভিএস স্ট্রাইকার, এটা হচ্ছে রিমোট এডিশন, এটা হচ্ছে 23-এর মডেল, ব্যাংক ড্রাফট করা আছে। যে নিবে তার নামে আমরা নাম্বার সহ করাই দিব, 90,000 টাকা এটার প্রাইস। আসলে ভিডিও সংক্ষিপ্ততার কারণে আমরা গাড়িগুলো ভালো করে দেখাইতে পারতেছি না, তারপর ছোট ছোট অংশ করে আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে TVS 4V, Apache 4V ABS। এটা একটু, এই যে এবিএস, এটা এবিএস, আলহামদুলিল্লাহ, হ্যাঁ, ডাবল ডিস্ক এবিএস, এবিএস এর মধ্যে ডাবল ডিস্ক হয়।
ডাবল ডিস্ক নাকি সিঙ্গেল?
তো এটা ব্যাংক ড্রাফটে আছে। এটা 24 মডেল, 24 মডেল, রানিং হয়েছে আপনার 8,000 kilo, 7,000 kilo, sorry, 7,000 kilo running হয়েছে এই গাড়িটা। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা শুধুমাত্র 1,75,000 টাকা, কমপ্লিট রেজিস্ট্রেশন আমরা করে দিব। এরপরে যেটা দেখাইতে যাচ্ছি সেটা হচ্ছে জিক্সার মনোটন। এটা একটু দেখো, জিক্সার মনোটন। এই জিক্সার মনোটনটা 2023-এর মডেল। এটা আমরা প্রাইস চাচ্ছি অন টেস্টে 1,55,000 টাকা, অন টেস্টে 1,55,000 টাকা এই মনোটনটার প্রাইস চাচ্ছিলাম। এরপরে যে গাড়িটা দেখাইতে যাচ্ছি সেটা হচ্ছে জিক্সার নেকেড এফআই এবিএস। এটা এফআই এবিএস। আসলে গাড়িগুলা এখানে বাসার কাজ চলতেছে, যার কারণে একটু ধুলাবালু অবস্থায় আছে। আলহামদুলিল্লাহ, আমাদের পেজের মধ্যে যারা অ্যাক্টিভ আছেন, ফলোয়ার্স যারা আছেন, ওনারা হয়তো বা ক্লিয়ার ছবিগুলা দেখতে পাচ্ছেন বা দেখছেন। তো এটা হচ্ছে 22-এর মডেল, এটা অন টেস্ট অবস্থায় আছে। এটার প্রাইস চাচ্ছি আমরা 2,10,000 টাকা। আর এটা রানিং হয়েছে অনলি 5,000 কিলো, এটা 5,000 কিলো রানিং হয়েছে। এরপরে আমরা যেটা দেখাইতে যাচ্ছি এটা হচ্ছে 2024-এর অক্টোবরের দিকে কিনা, নভেম্বর।
অক্টোবর না,
আচ্ছা, এটা নভেম্বরে কিনা, এটা মাত্র 2 মাস 3 মাস রানিং চলতেছে। এটা রানিং হয়েছে হচ্ছে যে আপনার অনলি 1800 কিলোমিটার। আপনারা যদি বডিগুলো দেখেন, এই যে র্যাঙ্কন সিল আছে, জিক্সার কার্বোরেটর, এটা কার্বোরেটর, অনলি 3 মাস রানিং বয়স চলতেছে, 2000 কিলো। এরপরে এটার দাম চাচ্ছি হচ্ছে আমরা অনটেস্ট অবস্থায় 1 লক্ষ, সরি, 2,10,000 টাকা, 2,10,000 টাকা। এরপরে Asking price.
Asking price.
এরপরে যেটা দেখাইতে যাচ্ছি সেটা হচ্ছে FZS V3 deluxe. এটা একটু দেখো, এটা এই যে টায়ারগুলো খুব সুন্দরভাবে আছে আলহামদুলিল্লাহ। তো এটা অন টেস্ট অবস্থায় আছে, এটা চাচ্ছি আমরা 2,32,000 টাকা, 2,32,000 টাকা। এরপরে আমরা সর্বশেষ এমগুলা দেখাবো, আগে একটু এটা একটু দেখাই। এটা হচ্ছে অন টেস্ট অবস্থায় আছে FZS V2 single disc 2018 model. এটা আমরা দাম চাচ্ছি 1,20,000 টাকা, 1,20,000 টাকা। এটা রানিং হয়েছে অরিজিনালি 15,000 কিলো, 15 বা 16,000 কিলো। এরপরে আমি দেখাইতে যাচ্ছি, এটা হচ্ছে Discover, Bajaj Discover 110 CBS brake 3D। এটা রানিং হয়েছে অলমোস্ট 12-13 হাজার কিলো। এটা আমি দাম চাচ্ছি, 26 সাল, ডকুমেন্ট ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ, ফার্স্ট পার্টি অ্যাভেলেবেল আছে। এটা দাম চাচ্ছি 1,02,000 টাকা। কথা বলার সুযোগ আছে, সামান্য একদিক সেদিক হবে। আমাদের পেজে যারা অডিয়েন্স আছেন আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করব প্রাইসটা একটু কমাই দেওয়ার জন্য, রিজনেবল প্রাইসে। এরপরে হোন্ডা কোম্পানির একটা ড্রিম নিউ দেখা যাচ্ছে, ড্রিম, হোন্ডা ড্রিম, এটা 23-এর মডেল, 12,000 কিলো রানিং হয়েছে, অনটেস্ট অবস্থা আছে। এটা আমরা প্রাইস চাচ্ছি অনলি 83,000 টাকা, এটা অনলি 83,000 টাকা। আলহামদুলিল্লাহ গাড়ি ফুল ফ্রেশ। এরপরে যেটা আরেকটা, এটা যদি আমি যদি ভুল না হয়, এটাকে আমি বাংলাদেশের জন্য one of the best mileage king বলতে পারবো। এটা মাইলেজ কিং বললেই চলে, 70, 72, 73 পর্যন্ত মাইলেজ দেয় আলহামদুলিল্লাহ। আমি নিজেও চালিয়ে এতটুকু পেয়েছি। এটা অনটেস্ট অবস্থায় আছে, এটা রানিং হয়েছে 2000 কিলো, একদম আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা SP shine, Honda SP shine FI. তো এটার প্রাইস চাচ্ছি আমরা 1,48,000 টাকা, 1,48,000 টাকা, কথা বলার সুযোগ আছে। এটা হোন্ডা এসপি শাইন। এরপর আছে হোন্ডা এক্স ব্লেড, হোন্ডা কোম্পানির একটা গাড়ি, Honda X Blade single disc. এটা ব্যাংক ড্রাফট অবস্থায় আছে, এটা রানিং হয়েছে অলমোস্ট 10,000 কিলো। এটা আমরা প্রাইস চাচ্ছি ব্যাংক জমায় 1,40,000 টাকা, 1,40,000 টাকা, সিঙ্গেল ডিস্ক ব্যাংক জমা। এরপরে সবচাইতে যেটা হট দুইটা আইটেম নিয়ে আসলাম সেটা হচ্ছে যে এই দুইটা R1M BS7 carbon edition, এটা BS7 carbon addition, আর এটা হচ্ছে BS6, BS6 এবং BS7। প্রথম আমি BS7 এর ব্যাপারে কথা বলি, সেটা হচ্ছে যে এটা 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, কার্বন এডিশন, BS7। এই যে ইন্ডিকেটর এবং এই যে কালারগুলো দেখলেই বোঝা যাচ্ছে। আর ইএফটি মিটার, এটা ইয়ে আছে আপনার, এই যে আমি একটু মিটারটা যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখা যাচ্ছে, এটা দুইটা মোড আছে। আপনারা যারা জানেন, চিনেন, ওনাদেরকে এত ইন্ট্রোডিউস বলতে হচ্ছে না, এত ডিটেলসে বলতে হচ্ছে না। তো এটা আমি প্রাইস চাচ্ছি হচ্ছে BS7, R1M BS7, 7000 kilo, 23-এর model, 23-এর registration. এটা আমি প্রাইস চাচ্ছি 4,80,000 টাকা, 4,80,000 টাকা।
চট্ট metro number.
এটা চট্ট মেট্রো নাম্বার করা আছে, এটা চট্ট মেট্রো নাম্বার করা আছে। এরপরে যেটা দেখা যাচ্ছে সর্বশেষ ইউনিট, এটা হচ্ছে যে R1M BS6, R1M BS6, এটা রানিং হয়েছে 9000 কিলো। এটা 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 20 সিরিয়াল, এটা সিরিয়ালটা হচ্ছে 20।
20 সিরিয়াল।
এটা প্রাইস চাচ্ছি আমরা 4,30,000 টাকা। এই R1M BS6 এর প্রাইস চাচ্ছি 4,30,000 টাকা। এর বাইরেও আমাদের দুই একটা গাড়ি পেন্ডিং অবস্থায় আছে। একটা আছে, আপনারা হয়তো এখন এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে হিরো প্যাশন প্রো। এটা 2012-র মডেল, এটা এখন অনটেস্ট অবস্থায় আছে, প্লাস ইঞ্জিন খোলা ফিটিং হয় নাই। যারা ছোট গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই ছোট গাড়িটা আমি স্ক্রিনে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছোট গাড়িটা আমরা দাম, হিরো প্যাশন প্রো, এটা আমরা দাম চাচ্ছি 40,000 টাকা অনটেস্ট অবস্থায়, অনটেস্ট অবস্থায় 40,000 টাকা চাচ্ছিলাম। এরপরে আমাদের আরেকটা দুই একটা গাড়ি এক্স ব্লেড আছে, জিক্সার FIBS আছে পেন্ডিং অবস্থায়। তা ইনশাল্লাহ আপনারা আশা করি এই গাড়িগুলার মধ্যে আপনার চয়েসেবল যে গাড়িটা আছে এই গাড়িটার সম্পর্কে যদি জানতে, আরো ডিটেলসে যদি জানতে চান, একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের পেজের মেসেঞ্জার খোলা আছে, মেসেঞ্জারে না করে হোয়াটসঅ্যাপে দিলে সরাসরি আসলে ব্যাপারটা একটু ক্লিয়ার করা যায়। তো আমি আশা করব আপনারা স্ক্রিনশট বা আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। আমাদের লোকেশনটা একটু আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে রাহাত্তারপুল মোড় থেকে, হ্যাঁ ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, তারপরে একটু রাহাত্তারপুল মোড় থেকে শালবন আবাসিক, মোস্তফা আবাসিক বললে, পুলিশ বিট বললে যে কেউ দেখাই দিবে।
ডিসক্রিপশনে লিখে দিব না।
ইনশাল্লাহ আমাদের পরবর্তী ভিডিও পর্যন্ত।
আর প্রবাসী ভাইদের জন্য কি কি অফার আছে?
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য একটা অফার আছে, সেটা হচ্ছে আপনারা প্রবাসী ভাইয়েরা, যে সমস্ত ভাইয়েরা আপনারা অনেক কষ্ট করে প্রবাস থেকে আপনার রেমিটেন্স যোদ্ধা, আপনাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়, তো আপনারা এই চাইলে আমাদের সাথে কমিউনিকেট করে একটা প্রাইজে গাড়িটা ফিক্সড করবেন, ওই প্রাইস থেকে ইনশাল্লাহ, হ্যাঁ যে কোনো গাড়ি পারচেজ করবেন।
যে কোনো গাড়ি।
পারচেজ করার পরে যাওয়ার সময় আপনি 20,000 একটু কমাই দিয়ে, 10% 12% কমাই দিয়ে, যে কোনো প্রাইজে থেকে 12% কমাই দিয়ে আবার আমাদেরকে দিয়ে যেতে পারবেন। তা আপনাদের আসলে চিন্তা করতে হবে না দাম কি বেশি হচ্ছে না কম হচ্ছে, সেই বিষয়টা আপনাদের চিন্তা করার দরকার নাই। আপনারা নিয়ে যাবেন, প্রাইস যেটা প্রাইস ধরে ওই প্রাইস থেকে কিছু কমিয়ে আমাদেরকে দিয়ে দিবেন। তো ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট ফলো দিয়ে আমাদের পেজের সাথে কানেক্টেড থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।